মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সিজদায় পড়ে কানসেন নবী, উম্মত বলে জারে জার, মাফ করে দেও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ যদি দিতেন পাখি আমাদের বানাইয়া, উড়িয়া গিয়ে দেখে আসতাম জিয়ারাতে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. উপস্থিত আজকের এই দ্বীনি বিশাল জলসার সকলেরই পরিচিত সম্মানে সম্মানিত সদরে ইজলাস, অর্থাৎ মাননীয় সভাপতি সাহাব দামাতু বারকাতুহুমুল আলিয়া ও আজকের মুখ্য আকর্ষক, মুখ্য অতিথি, সুদূর তেজপুর থেকে আগত হযরত মাওলানা ফারাহ সিদ্দিকী সাহাব দামাতু বারকাতুহুম, দিগার নায়েবে নবী, আকাশে তারকা সদৃশ নায়েবে নবী, মুআজ্জাজ ও মুকাররম ও মুআজ্জম উলামায়ে কিরাম, মঞ্চে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানে এজাম, পিন্ডালের নিচে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত দ্বীন দরদি আল্লাহ প্রেমিক হযরতে জাকিরিন মুবাল্লিগিন বুজুর্গানে দ্বীন মুআজ্জাজ হাজিরিন ও মাসুম বেগুনাহ ও বাচ্চা সকল, জাতির মেরুদণ্ড স্বরূপ যুবক ভাই বন্ধু সকল, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত পর্দানশীনা শ্রদ্ধেয়া মা ও ভগ্নী সকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক রব্বুল ইজ্জতের লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ তাআলা আমাদিগকে দ্বীনের নিসবতে দ্বীনের কিছু আলাপ আলোচনা শোনার জন্য শুধু নিয়ত করিয়াছিলাম, এলান প্রাপ্ত হওয়ার পর আর আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমাদিগকে সুস্থভাবে সুন্দরভাবে মাগফিরাতের মজলিস, উলামাদের মজলিস, গুনাহ মাফির মজলিস, সেই মজলিসের মধ্যে আসার, বসার, কথা বলা এবং শোনার জন্য সুযোগ দিয়েছেন এবং উদ্যোক্তা যিনারা আছেন তিনাদের সহায় সহযোগিতায় আমরা বসার জন্য জায়গা পেয়েছি, এক আল্লাহ, আল্লাহর রাসূলকে রাজি খুশি করার জন্য। তাই সে মহান আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের আলিশান দরবারে নজরানা স্বরূপ শুকুর আদায় করতে গিয়ে বলে নেই আলহামদুলিল্লাহ। মুহতারাম দোস্ত আজিজো, আজকালকের ওয়াজ সহজ আর সুলভ হয়ে গেছে। আগের ওয়াজের ওজন আছিল, গাম্ভীর্যপূর্ণ বক্তব্য আছিল। বুজুর্গানে দ্বীন বর্ণনা করতেন আর মানুষে শুনিয়া তা আমলে আনত, লাভ হইত। দিন দুনিয়া আখেরাত উভয় ক্ষেত্রে লাভালাভ হইত। বর্তমান যুগে আমাদের ঈমান দুর্বল হওয়ার কারণে উপস্থিতি নগণ্য, পরিস্থিতি আপনারা দেখতেই পারতেছেন, বুঝতে পারতেছেন। ইমানের মধ্যে যদি আমাদের শক্তি থাকতো, কুওয়াত থাকতো, আমাদের হিম্মত থাকতো, তাহলে এই ছোট্টখাট্ট প্যান্ডেল ভরাটা এই সমাজের জন্য কোনো বিরাট আর বিশাল ব্যাপার না। ঘরে ঘরে থেকে যদি এক একজন মুসল্লিও আসে, এই প্যান্ডেল ভরবো কি ভরতো না? মানুষ আছে বাজারে, ইমান দুর্বল হয়ে গেছে, আমাদের ইমান পুরাতন এবং বুড়া হয়ে গেছে। আজকে যদি এই জায়গা না হইয়া অন্য জায়গায় যদি একটা থিয়েটার আসতো বা একটা যাত্রা গান আসতো, পট খেল হইতো, পট খেল বুঝুন, জুয়া যদি হইতো, খেতা চিরা হইলেও হেনগে মানুষ উপস্থিত হইতো।
আমাদের নহুসত আমাদের কারণেই, অন্য মানুষকে দুষিয়া কোনো লাভ নাই। মসজিদের মধ্যে দেখবেন যে কয়জন নামাজি পড়ে, নামাজ পড়তেছে, যারা পূর্বের থেকে পড়ে সেই কয়জনই, নতুনত্ব নাই। এত মেহনত করা হইতেছে মসজিদ ওয়ার জমাতে, পাঁচ কাজ করতেছে, পাঁচ কাম করতেছে, দাওয়াত ইস্তেকবালের কাজ করতেছে, তারপরে দিয়াও মসজিদের মধ্যে উপস্থিতি মুসল্লির একেবারে নগণ্য। যারা আগের থেকে আছে তারাই, নতুন কইরা যদি বাড়ে এক দুই ওয়াক্ত আসে বা এক দুই তিন দিন আসে, তারপরে আবার টেম্পার শেষ। এটা একমাত্র ইমানের কমির কারণে। আল্লাহর তরফ থেকে হওয়ার বিশ্বাস আমাদের উঠে গেছে। দুনিয়ার যত বিষয়বস্তু আসবাবের উপর আমাদের ইমান আসিয়া গেছে। দোকানদারি না করলে সংসার চলবে না, গাড়ি না চালাইলে সংসার চলবে না, বিজনেস না করলে সংসার চলবে না, মাস্টারি না করলে সংসার চলবে না। আল্লাহ যদি ইচ্ছা করে বিনা আসবাবেও চালাইতে পারে কি পারে না? বিষয়বস্তু ছাড়াও আল্লাহ চালাইতে পারবে কি না? বিষয়বস্তুর উপর যাদের ঈমান আসিয়া গেছে তাদের আপদ আর বিপদের অভাব নাই। একজন মাস্টারকেই দেখবেন, প্রিন্সিপালকে দেখবেন, হাজার হাজার টাকা দরমহা পাইতেছে, বেতন তনখা পাইতেছে, কিন্তু মাস যায় না। আর একজন মসজিদের ইমাম বা মুয়াজ্জিন দরমহাও কম, চলেও ভালো, সম্মানের অধিকারীও, রাস্তা দিয়া গেলেও গেরান হরে, করে না নাই? ইমানি কাজের সঙ্গে যারা অ্যাটাচড আছে, লাগিয়া রইছে, আল্লাহ তাআলা সদা সর্বদাই তার উপর রহমত করুণা বর্ষণ করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। অভাব সম্মুখে দেখবে, কিন্তু অভাবটা থাকবে না, আল্লাহ সরাইয়া দিবে, দূর করিয়া দিবে। অভাবের পূরণ আল্লাহ তাআলা কোনো না কোনো একটা উপায়ে তার পার করিয়া দিবে। মুসিবত যতই আসুক কিন্তু থাকবে না, আল্লাহ সহজ করিয়া দেয়। আর অন্যান্য আওয়ামুন নাসকে দেখেন, কত জাতের দুনিয়াবি, সাংসারিক, পারিবারিক সমস্যা সমাধান করতে করতে জিন্দিগি অতিক্রম করে ফেলতেছে, তথাপিও তার সমস্যা সমস্যা হয়েই থাকতেছে। মাহতারাম দোস্ত আজিজ, ইমানের দুর্বলতার কারণে, ইমানের কমজোরির কারণে আমাদের আজকের এই দুরবস্থা।
বাড়ির মধ্যে মানুষে বড় বড় আলিমরে দাওয়াত দেয়, দাওয়াত দেয়, মুসিবতের মধ্যে পইরা দাওয়াত দেয়, মুসিবতের থেকে উদ্ধার হওয়ার জন্য। খতমে ইউনুস পড়ায়, জালালি খতম পড়ায়, কোরআন খতম পড়ায়, আম্বিয়া খতম পড়ায়, পড়ানির পরে বড় হইয়া দোয়া করে, দোয়া করার পরে দিয়াও বাজারে গিয়া হেরা দেখবেন দুহানো বইয়া আলাপ করে, দেখছি তা খতম সতম পড়াইয়া হেরা যা মৌলবী গরিব পেট ভরাই দিলাম, আমার আর কাম হইল না। না হওয়ার কারণ কি? বাড়ি জুইরা নামাজ নাই, বেডির নাম রেহাতি। আপনি নামাজ পড়তেন না, আল্লাহর বন্দিগি ইবাদত কিছুই করতেন না, যেটার লাগি আল্লাহ তাআলা দুনিয়াত পাঠাইছে এটাই করতেন না। মক্কা শরীফের ইমাম আইনাও যদি দোয়া করুন, আমনের বাড়িত হালাল খাওয়াইলেন না হারাম খাওয়াইলেন, খাওয়ানির লগে লগে যদি হারাম হইয়া থাকে, তাহলে এই যে দোয়া যে করলো মক্কা শরীফের ইমাম সাহেব, এই ইমাম সাহেবেরও যে কিছু ব্যক্তিগত কথা থাকে, দোয়ার শেষে নিজে মনে মনে কিছু কয় না নাই? কয় কি কয় না? গফুর মরল আছিল হেন, হে কি মরলের ভাই চিন্তাই না নাই, পাতা ব্যবহারী জামালের বাপ দাওয়াত দিছে আমারে, আমার ওয়ালিদ সাহেবের সহ মুফতি সাহেব আছিল, হেসু মুফতি হুজুর আছিল, সুফি হুজুর আছিল, দাওয়াত দিছে। মুফতি হুজুররা ওইটা গেছে গা, সুফি হুজুরও গেছে গা, রিক্সা গেছে, রিক্সার প্রচলন আছিল। দোয়ার পালাটা আমার বাগও পড়ছে, আমি ছোট মানুষ, আমারে দোয়া করবার লাগিয়া দিছে। দোয়া টোয়া করছি, করোনার সময় কিছু মনে মনেও কিছু কইছি ছাত্র অবস্থায়। দোয়ার পরে দেয়া শেষ করুনের লগে লগে আমার থাফা মাইরা ধরছে গহর মনে দইরা কয় নাতিন মনে মনে কি কইছ আমার বাচ্চা এটা কয়ে থুই যা। আমি বাদে কইলাম যে না না, সব দোয়া তো আনহের লাগিয়েই করলাম, মনে মনে একটা কইছি যে আল্লাহ এই ডাইল একটা নিয়ামত, এই ডাইলটা তুমি দুনিয়াতে নেও উঠাইয়া নেও গা, কারণ আমরা রে মানুষের ডাইল খাওয়া মুন্সি ডাইল কইছে যা কইটা তো কইছতি না। আমি কই না এইবেই কইছি। ব্যক্তিগত কিছু কথাও থাকে মানুষের, আমার কওয়ার উদ্দেশ্য হলো ব্যক্তিগত কথাও কিছু থাকে। এই বাড়ির দোয়া তো আল্লাহ কবুল করবো না তো করবো তো দূরের কথা, নিজের যে ব্যক্তিগত কথা আছিল এই হারাম খাওয়ার কারণে সেই কথাটিও আল্লাহ কবুল করে না। অর্থাৎ তার পেটটা হারামের দ্বারা জ্বালাই আলছে, হারাম গিজা খাইলে খাওয়াইলে দোয়া কবুল হয় না। আপনারা বড় হুজুর বহা আছে, মার্কেজ মসজিদের ইমাম সাহেব। মাহতারাম দোস্ত আজিজ, ও ইমানি জজবা আমাদের কমিয়া গেছে, ইমানি মেহনত আমরা একেবারে ছাড়িয়া দিছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিয়া দিলেন, হে বিলাল,
যুদ্ধের ময়দানের মধ্যে যাওয়ার জন্য মুজাহিদের প্রয়োজন হয়ে গিয়েছে, তুমি এলান করিয়া আসো মদিনার অলিয়ে গলিয়ে।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম পাইতে দেরি, আমলে আনতে দেরি হয় নাই। গভীর রজনীতে হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে মদিনার অলিয়ে গলিয়ে
আওয়াজ দিয়া বেড়াইতেছেন, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ।
এইভাবে যখন আওয়াজ দিয়া যাইতেছেন, মদিনার চিপা গলি দিয়া যখন আওয়াজ লাগাইয়া যাইতেছেন, গভীর রজনীতে এক বৃদ্ধা মহিলা আওয়াজ শোনা মাত্র ঘুম থেকে জাগ্রত
হইয়া কান লাগাইয়া শুনতে পাইতেছেন, বিলালে আওয়াজ দিয়া যাইতেছেন, হাইয়া আলাল জিহাদ।
এটার অর্থই হইল, কে আছো সত্যিকারের আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসনেওয়ালা সত্যিকারের প্রেমিক? যুদ্ধের ময়দানে মুজাহিদের অভাব হয়ে গেছে, যুদ্ধের ময়দানের মধ্যে গিয়ে
অংশগ্রহণ করে মসজিদ নববীর চবুতরার মধ্যে আহ্বান করা হয়েছে মুজাহিদিনকে, ওই জায়গার মধ্যে গিয়ে নিজের ভালোবাসার নিদর্শন দেখায়া দাও।
ঘরে বসে থাকিও না, যে আল্লাহ সত্যিকারের প্রেমিক সে
মসজিদে নববীর চবুতরায় গিয়ে উপস্থিত হইয়া যাও। কান লাগাইয়া যখন এই আওয়াজ শুনতেছেন মহিলা, শোনার সঙ্গে সঙ্গে
আল্লাহ, আল্লাহর রাসূলকে ওই মহিলা বেশি ভালোবাসতেন, কান্দা আরম্ভ করিয়া দিছেন, হায় রে আফসোস, কিছুদিন পূর্বে বদরের যুদ্ধের মধ্যে
আমার স্বামী যুদ্ধে অংশগ্রহণ করিয়া শাহাদত বরণ করিয়া ফেলছেন। আমি একজন শাহাদত বরণকারীর স্ত্রী, বিধবা স্ত্রী, না আমার উপযুক্ত কোনো সন্তান আছে, না আমার ভাই বেরাদর আত্মীয় স্বজন কেউ আছে যে আমি সত্যিকারের ভালোবাসার নিদর্শন গিয়ে মসজিদে নববী চবুতরার মধ্যে দেখাইব।
না তো আমি একজন মুজাহিদের মা বনতে পারবো, না একজন শহীদের মা বনতে পারবো। হায়রে আফসোস, ভালোবাসার নজরানা আমি
নবীজির খেদমতে পেশ করতে পারলাম না। এই বলিয়া তিনি কান্দা আরম্ভ করিয়া দিছেন, অহরহ ভাবে কাঁদতেছেন।
তিনার পাশে মাত্র 6 বৎসরের একটি শিশু বাচ্চা ছেলে মানুষ, ওই মহিলার ছেলে মাত্র 6 বৎসরের বয়স, ঘুমের মধ্যে আছে। মাই যখন কান্দা আরম্ভ করিয়া দিছে, মার কান্দার চোখের পানি নির্গত হইতেছে, ডালেমের রসের মতন টপ টপ করিয়া পানিগুলি পড়তেছে। ওই বাচ্চার গালের মধ্যে যখন চোখের গরম পানি পড়িয়া গেছে, বাচ্চায় ঘুম থেকে জাগ্রত হইয়া মার দিকে তাকায়া দেখতেছে মা কাঁদতেছে। মাকে জিজ্ঞাসা করে, ও মা, আপনি কেন কান্দেন? মনে হয় বাবার দুঃখে দুঃখিত হইয়া গেছেন। বাবা নাই তো কি হইছে, আমি তো আছি আপনার ছেলে। বাবার জন্য কোনো কান্দার প্রয়োজন নাই, যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করিয়াছে। আমি নবীজির বর্ণনা শুনিয়াছি, যিনারা শহীদ হইয়া যায় কবরের আযাব তাদের মাফ, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দে। বাবা তো জান্নাতে চলে গেছে, বলেন সুবহানাল্লাহ। বাচ্চায় মাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছে, মা বলতেছে, না, আমি তোমার আব্বার জন্য কান্দি না। বলে, কিসের জন্য কান্দেন? মার চোখের পানিগুলি বাচ্চায় মুছিয়া দিয়া মার কান্দা দেখিয়া বাচ্চাও কান্দা আরম্ভ করে দিছে। আমাদের ঘর বাড়ির মধ্যে যদি আমাদের মহিলারা কান্দে কিবা দুঃখে দুঃখিত হইয়া, তাহলে ছোট্ট বাচ্চাও মার সঙ্গে সঙ্গে কান্দে কিনা? বাচ্চা কান্দা শুরু করিয়া দিছে, চোখের পানিগুলি মুছিয়া দিয়া বলতেছে, মা, আপনি কেন কান্দেন? বলে, এইমাত্র বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পক্ষ থেকে ঘোষণা করিয়া গেছে, কে আছো সত্যিকারের আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রেমিক, নিজের ভালোবাসার নিদর্শন মসজিদে নববীর চবুতরার মধ্যে গিয়া দেখাও, না তো আমার উপযুক্ত কোনো সন্তান আছে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে, না আমার স্বামী আছে, আমি বিধবা স্ত্রী, তোমার আব্বা শাহাদাত বরণ করে ফেলেছে, না আমার ভাই বেরাদর আত্মীয় স্বজন আছে। মনের মধ্যে একটাই দুঃখ যে নবীর ভালোবাসার নিদর্শন আমি দেখাইতে পারলাম না, না তো আমি একজন মুজাহিদের মা বনতে পারবো, না তো আমি একজন শাহাদাত বরণকারীর মা বনতে পারবো। কাল কিয়ামতের ময়দানে নবীজির সম্মুখে এই কথাটা আমি মুখ দিয়া স্বীকার করতে পারবো না। সেই দুঃখে দুঃখিত হইয়া কাঁদতেছি। বাচ্চায় বলতেছে, মা, আপনি আর কানবেন না, আমি আপনাকে কথা দিলাম, আল্লাহর কসম খেয়ে বলতেছি, যতক্ষণ পর্যন্ত আপনাকে আমি একজন মুজাহিদের মা অথবা শহীদের মা বানাইতে না পারবো, এই মুখ আর ঘুরাইয়া বাড়িতে দেখাইব না।
বাচ্চা উঠিয়া গেছে শেষ রজনীতে, মার আঙ্গুলের মধ্যে ধরিয়া বলতেছে, "উঠেন।" মা জিজ্ঞাসা করে, "তুই যাবি?"
বলে, "হ্যাঁ, আমি যাব।" বাচ্চায় আঙ্গুলের মধ্যে ধরিয়া টানিয়া টানিয়া মসজিদে নববীর কাছে নিয়ে গেছেন। সেইখানে লাইনকে লাইন মুজাহিদের কাতার প্রস্তুত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সাহাবারা লিস্ট অন্তর্ভুক্ত করতেছে, লিপিবদ্ধ করতেছে প্রত্যেক মুজাহিদের নাম। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম এইদিকে ব্যস্ত আছেন নাম লিস্টিভুক্ত করায়।
ওই মহিলাকে টানিয়া টানিয়া কাতারের মধ্যে নিয়ে দাঁড় করাইয়া দিছে। সাহাবারা যখন দেখতেছে, আসতে আসতে দেখতে পাইল একজন মহিলা। মহিলা দেখার সঙ্গে সঙ্গে বলতেছে, "মহিলাদের যুদ্ধে অংশগ্রহণ করা নিষেধ আছে, তুমি জানো না? তুমি কেন আসিয়া কাতারের মধ্যে লাইন নিয়ে নিছো আর তোমার ছোট্ট বাচ্চাকে নিয়ে আসছো? বাচ্চা তো এমনিই নিষেধ আছে নবীজির পক্ষ থেকে।"
বলে, "এই বাচ্চা আমাকে টানিয়া নিয়ে আসছে। আমি, সকলেই জানেন আমার স্বামী হারা আমি, আমার স্বামী
যুদ্ধে অংশগ্রহণ করিয়া শাহাদত বরণ করেছে। আমি একজন শহীদের বিধবা স্ত্রী, না আমার উপযুক্ত সন্তান আছে, না আমার ভাই বেরাদর আত্মীয় স্বজন আছে, না আমি একজন মুজাহিদের মা বা অথবা শাহাদত বরণকারীর মা বনতে পারবো।
এই বাচ্চাকে আমি নিয়ে আসছি, আমাকে নিয়ে আসছে। এই বাচ্চা যদি
যুদ্ধের ময়দানের মধ্যে কিছু কাজের মধ্যে লাগে, তাহলে লাগাইয়া নেবেন। বাচ্চাকে বলতেছে, "তোমাকে তো নেওয়া যাইবেই না, এই বাচ্চাকেও নেওয়া যাইবে না।"
নিষেধ করিয়া দিছে, কাতার থেকে বা আউট করিয়া দিছে। বলতেছে, "নবীজির সঙ্গে আমার কথা আছে।" মহিলায় বলতেছে, নবীজির দরবারে গিয়ে
বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাকে আপনি যুদ্ধের ময়দানের জন্য কবুল করুন।" বলেন সুবহানাল্লাহ।
নবীজি বলতেছেন, "এই বাচ্চা ছোট্ট মানুষ, বাড়িতে নিয়ে যাও, লালন পালন করো, বড় হয়ে গেলে
পরবর্তী সময়ে কাজের মধ্যে আসিয়া লাগতে পারে। বলতেছে, "এই বাচ্চাকে নেওয়া যাইবে না।"
ওই বাচ্চা বলতেছে, "আমি নবীর সঙ্গে কথা বলতে চাই।" সাহাবারা হাক্কা বাক্কা
লাগিয়া গেছে, এই ছোট্ট বাচ্চা নবীজির সঙ্গে কি কথা বলবে? মা প্রথমেই বলছে, "ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাকে নিয়ে আসছি, যখন যুদ্ধের ময়দানের মধ্যে তুমুল যুদ্ধ আরম্ভ হইয়া যাইবে, শত্রুর পক্ষ থেকে তীরগুলি বৃষ্টির মতন আসা শুরু করবে আপনার দিকে ছুটিয়া, তালোয়ার এবং ঢালের দ্বারায় প্রতিহত করবেন। যখন তালোয়ার ঢাল শেষ হইয়া যাইব, তীর আসা শুরু হইবে, তীর তো বন্ধ হবে না।
ওই সময় এই আমার ছোট্ট বাচ্চাটা আপনার কলিজার সম্মুখে এইভাবে রাখিয়া দিবেন, বুকের সম্মুখে হাজার হাজার তীর আসিয়া আমার বাচ্চা ছিদ্র হইয়া যাইতে পারে, বাচ্চার বুক ছিদ্র হইয়া যাইতে পারে, কলিজা ভেদ করিয়া যাইতে পারে। আমি এটা চাই না যে দ্বীনের রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিনের শরীরের মধ্যে একটা আঁচড় পর্যন্ত লাগুক। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যাতে আমি ঘোষণা করতে বলতে পারি, আল্লাহর কাছে আবদার করতে পারি, আল্লাহ, আমি দুনিয়ায় থাকিয়া কিছুই করতে পারি নাই, আমার স্বামী শাহাদাত বরণ করেছে এই দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য। একজন শাহাদাত বরণকারীর বিধবা স্ত্রী আমি, আর আমি একজন শাহাদাত বরণকারীর মা। ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটা কবুল করুন। নবীজি নিষেধ করিয়া দিলেন, বাচ্চা নেওয়া যাইবে না। বাচ্চাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। সাহাবারা হাক্কা বাক্কা লাগিয়া গেছে, এই ছোট্ট বাচ্চা কি কথা বলবে? নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে যখন মা আমাকে ভাত রান্ধিয়া খাওয়ায়, রুটি পাকাইয়া খাওয়ায়, তরকারি সবজি বানায়, চুলার মধ্যে যখন আগুন জ্বালায়, তখন বড় বড় লাকড়ি, বড় মোটা খড়িগুলি চুলার মধ্যে আগে দেয় না, হালকা পাতলা খড়ি যেইগুলি আছে সেইগুলির দ্বারাই আগুন জ্বালায়। চুলার মধ্যে সেই পাতলা খড়ি দেওয়ার পর যখন আগুন জ্বললা উঠে, তারপরে মোটা মোটা বড় বড় লাকড়িগুলি চুলার ভিতরে দেয়। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যখন অবতরণ করবেন, সর্বপ্রথম হযরতে আবু বকরকে পাঠাইবেন না, উমরকে, আলীকে পাঠাইবেন না, উসমানকে পাঠাইবেন না, সর্বপ্রথম আমি এই অবুঝ বাচ্চাকে যুদ্ধের ময়দানের মধ্যে নিক্ষেপ করিয়া দিবেন, আমি অবতরণ করব। সর্বপ্রথম যুদ্ধের ময়দানের মধ্যে যুদ্ধের দামামা বাজাইয়া যুদ্ধের আগুনটা আমার দ্বারাই জ্বালাইয়া দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমাকে দ্বীনের কারণে কবুল করিয়া নেন। নবীজি তারপরেও নিষেধ করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজির খেদমতের মধ্যে পাঠাইয়া দিলেন। সালাম কালাম করিয়া নবীজিকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সাহাবাদের দ্বারায় লিস্টিভুক্ত করাইতেছেন, মুজাহিদের নাম অন্তর্ভুক্ত করাইতেছেন, শুধু আপনি লিস্টি বানান নাই, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আল্লাহর আরশের মধ্যে যখন বাচ্চায় বাড়ির থেকে কসম খাইয়া বলছিল যে এ যতক্ষণ পর্যন্ত একজন শাহাদাত বরণকারী অথবা মুজাহিদের মা আমি না বানাইতে পারবো, আল্লাহর কসম খেয়ে বলতেছি, এই পুরা মুখ আর মা তোমাকে দেখাইব না। এই কথাটা আল্লাহর কাছে অতি প্রিয় হয়ে গেছে, আল্লাহর পছন্দ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের রহমতের মধ্যে জোশ আসিয়া গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই বাচ্চা তার মার নামটা সেই লিস্টির সর্বপ্রথম লিখিয়া ফেলছে। বলেন সুবহানাল্লাহ।
এই হলো দ্বীনের জজবা, এই হলো দ্বীনের প্রতি একাগ্রতা, আন্তরিকতা। সেই দ্বীন বহু কুরবানি দেওয়ার পর, বড় মেহনত করার পর আজকে আমাদের সম্মুখে আসছে। বিনা মেহনতে আমরা দ্বীনে ইসলাম পাইছি, যার কারণে দ্বীনের প্রতি আমাদের কোনো আদর যত্ন কিছুই নাই।